কি যে একটা অবস্থা, দুই দিন পর পরই বাসার সবার আবদার থাকে এই পিঠাটা বানিয়ে দেওয়ার জন্য। কয়েকদিন আগেই চিনি দিয়ে আপনাদের সাথে আমি এই পিঠাটার রেসিপি শেয়ার করেছিলাম, তারপর থেকে তো আরও তিন চার দিন বানানো হয়ে গেছে। আর এটা খেতে আসলেই অনেক বেশি মজার হয়। আর পিঠাটা তো রসে ভেজানোর পরে রসে টইটুম্বর হয়ে যায়, মুখে দিলেই মিলিয়ে যায়। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারও ভালো লাগবে। আর ভিডিও শেয়ার করে রেখে দিবেন, এতে করে আপনি যখন এই পিঠাটা বানাতে যাবেন তখন তো একটু দেখে নিতে পারবেন। আজকের পিঠা তৈরি করার জন্য নিয়েছি এক কাপ পরিমাণ সুজি, তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, তার সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, তার সাথে দিয়েছি একটা বড় এলাচের ফলটা বের করে একটুখানি গুঁড়ো করে, এতে করে ঘ্রাণটা অনেক ভালো আসে। তারপর তো নেড়ে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো একটা ডিম ভেঙে, তার সাথে দিয়ে দেবো দুই চা চামচ পরিমাণ ঘি। আপনি চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। তারপর তো এক কাপ দুধ দিয়ে বেশ ভালোভাবে এটা আমি মেখে নেব। আপনি চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও এই কাজটা করতে পারেন। তারপর তো দেখলেনই অল্প অল্প করে আমি নেড়ে মিশিয়ে দিয়েছি, একদম ঘন হয়ে গেছে। এখন তো এর মধ্যে দিয়ে দেব আরও আধা কাপের একটু বেশি পানি। তো আমি গুলাটা একটুখানি নরম নরম করে তৈরি করব। এটা যখন আমি রেস্টে রেখে দেব তখন তো আরও একটুখানি ঘন হয়ে যাবে। ব্যাটারটা রেডি করার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব এটা ঠিক কেমন হবে। তো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, এই যে এটার ঘনত্ব এরকম হবে। আর সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে, চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায়। তারপর তো এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পরিমাণ ঘন হয়ে গেছে। যে পাত্রে পিঠাটা তৈরি করব আমি সেই পাত্র নিয়ে নিয়েছি। আর যেটাই নেবেন না কেন সেটা যেন হিট প্রুফ হয়। চাইলে এখানে স্টিলের অথবা সিলভারের বাটিতেও আপনি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, এই যে অর্ধেকটা মতো দিয়ে দিলাম, এতে করে পিঠাগুলো দেখতে সুন্দর দেখায়। আপনি আপনার পছন্দ মতো ছোট বড় করে পিঠাগুলো বানাতে পারেন। এখন তো পিঠাগুলো স্টিম করার জন্য চুলায় একটা প্যানে বেশ খানিকটা পরিমাণ পানি দিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এই যে পাত্রের উপরে রেখে দিলাম চারটা বাটি। আর আমি কিন্তু এখানে চারটা পিঠা বানাইনি, আরও বেশি বানিয়েছিলাম, ওটা আমি পরে ভাপিয়ে নেব। আর এদিকে চুলায় একটা প্যানে আগেই আমি এক লিটার দুধ জাল করে প্রায় তিন কাপ পরিমাণ করে নিয়েছি। এখন তো এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এতে করে দুধটা আরও একটু ঘন হবে। চার পাঁচ মিনিট বেশ ভালোভাবে জাল করে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেব আধা কাপের একটু বেশি খেজুর গুড়। আপনি চাইলে কিন্তু এখানে চিনিও দিয়ে দিতে পারেন, সেটাও খেতে খুবই মজা হয়। আর আমি আগেই আপনাদের সাথে চিনি দিয়ে তো এই পিঠাটার রেসিপি শেয়ার করেছিলাম।
আচ্ছা, এখানে কিন্তু আমার মনে হলো দুধটা কম হয়ে যাবে, তাই এখানে আমি আরও দুই কাপ পরিমাণ দুধ দিয়েছি। এবার তো এর মধ্যে দিয়ে দেবো একটা এলাচ, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। তারপর আরও পাঁচ ছয় মিনিট জাল করে নেব। তো এটা জাল হতে থাক, চুলার আঁচটা লো করে দিয়ে দুধটা জাল করে নেব। আর এরই মধ্যে কিন্তু পিঠাগুলো রেডি হয়ে গেছে। প্রায় পনেরো ষোলো মিনিট আমি যখন এটা ভাপিয়ে নিয়েছি, তো সবগুলো পিঠা তো আমি চেক করে দেখেছিলাম, পিঠাগুলো রেডি হয়ে গেছে। তারপর পিঠা ঠান্ডা করে এই যে মোল্ড আউট করে নিলাম। আর এখন তো দুধটাও গরম আছে, পিঠাগুলো দিয়ে দেব। তারপর তো রসের মধ্যে পিঠাটা যত সময় থাকবে তত বেশি রসে টইটুম্বুর হয়ে যাবে। আমি তো ভিডিওর জন্য মাত্র এক ঘন্টা পরে আপনাদের সাথে শেয়ার করছি, আর এখনই নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর রসে টইটুম্বুর হয়ে গেছে। আর এটা যখন ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাওয়া হয় তখন তো একদম রসমালাইয়ের মতো মনে হয়, অপূর্ব স্বাদ হয়। আমি তো বলবো শীতের সময় এই পিঠাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দুধ সরস পিঠার সুবিধা হলো কি জানেন, এটা যখন ইচ্ছা তখনই খাওয়া যায়, চালের গুঁড়া করার ঝামেলা থাকে না। চিনি দিয়ে করলেও ভালো লাগে খেতে, আবার খেজুর গুড় দিয়ে করলেও খেতে ভালো লাগে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।